এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?